গুটি গুটি পায়ে চলতে চলতে রুটি সবজি বিতরণের এক হাজার দিন পূর্ণ হলো। একটা সময় স্বর্গীয় পিতা দীনদয়াল কল্যাণীর স্মৃতিচারণ করে গরিব দুস্থ সাধারণ মানুষদের দুপুরের রুটি সবজি বিতরণের কর্মসূচি গ্রহণ করেছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার এই কর্মসূচি ধীরে ধীরে সাড়া ফেলে দেয় গোটা এলাকায়। নিন্দুকেরা একটা সময় তার এই উদ্যোগের সমালোচনা করেছিলেন, কিন্তু তাতে দমেনি বিধায়ক। মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনের জন্য তিনি নিজের নিজের লক্ষ্যে এগিয়ে গিয়েছেন। সাধারণত বহু মানুষ বাইরে কাজ করেন, যারা দুপুরের খাবার কিনে খান। অনেক বাড়ি আছে যাদের দুপুরবেলা ছেলে মেয়ে নিয়ে আধপেটা খেয়ে থাকতে হয়। এই সমস্ত মানুষদের কথা ভেবে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার রুটির গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলেন। এই রুটির গাড়ি বিভিন্ন এলাকায় ছড়িয়ে গিয়েছিল। লোকালয়ে রুটির গাড়ি দাঁড়াতেই রোজ প্রচুর মানুষ এসে ভিড় করতেন। মেশিনে তৈরি রুটি এবং সবজি তৃপ্তি করে খেয়েছেন অনেকেই। আজ হাজারতম দিনে পদার্পণ করল তার এই কর্মসূচি। এদিন বিধায়কের কার্যালয়ের সামনে সাধারণ মানুষের হাতে রুটি সবজি তুলে দেওয়া হয়। এদিন পরিবার নিয়ে বিধায়ক রায়গঞ্জে ছিলেন না, বাইরে রয়েছেন। এদিন তার হয়ে সাধারণ মানুষের হাতে রুটি সবজি তুলে দেন তার মা উর্মিলা কল্যাণী এবং দাদা মন্টু কল্যাণী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ সাতাশটি ওয়ার্ডের কোঅর্ডিনেটররা। সামনে আসছে পুরসভার নির্বাচন, তাই কি বিধায়কের এই কর্মসূচিতে নিজেদের সামিল করছেন পুর প্রতিনিধিরা, নাকি নিছকই মনের টানে এসেছেন? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে অনেকের কাছে। তবে এমন বিতরণ চলতে থাকুক বছরভর, এটিই কামনা করেছেন গরিব মানুষেরা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, N R S Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.